সমন্বয় না করলে দাওরায়ে হাদিসকে মাস্টার্সের মর্যাদা দেওয়ার উদ্যোগ জটিলতা বাড়াবে। সরকারের নতুন প্রজ্ঞাপন নিয়ে কওমি মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরাও রয়েছেন অন্ধকারে। তারা চাইছেন মাস্টার্স ডিগ্রির আইনগত স্বীকৃতি। আর শিক্ষাবিদরা বলছেন পাঠ্যসূচি ও ডিগ্রি দেওয়ার প্রক্রিয়ায় ভারসাম্য থাকা উচিত, অন্যথায় ভবিষ্যতে শিক্ষার্থীরাই বিপদে পড়বে। নাজমুল হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
কোরআন ও সুন্নাহ নির্ভর দেশের কওমি মাদ্রাসার সিলেবাস। মাতৃভাষা বাংলার চেয়ে গুরুত্ব বেশি আরবির, সাথে রয়েছে ফার্সি ও উর্দু শিক্ষা। দেশে এমন কওমি মাদ্রাসা আছে কম বেশি ১,৪০০, আর শিক্ষার্থীর সংখ্যা ১৪ লাখেরও বেশি। কওমি মাদ্রাসায় শিক্ষা জীবনের শুরুটা হয় আরবি বর্ণমালা পরিচয়ের মাধ্যমে, পরের স্তরে কোরআন হিফজ করা। এরপর ১০ থেকে ১২ বছরের কোর্স শেষ করে একজন শিক্ষার্থীকে দাওরা হাদিস পাশ করতে হয়। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের পর এসব শিক্ষার্থী এখন মাস্টার্সের ডিগ্রি পাবেন।
অন্যরা যেরকম একটা মাস্টার্সের মান নিয়ে যে কোনো চাকরিতে আবেদন করতে পারে, আমরা চাই না সব ক্ষেত্রে আমরা যাব, আমরা চাই ধর্মীয় ক্ষেত্রে অন্তত আমাদেরকে প্রাধান্য দেওয়া হোক।
কিছু বেদাতি বা অন্যান্য যে সমস্ত আছে তারা খেপে গেছে। তাদের খেপে যাওয়ার সবচেয়ে বড় কারণ এটা তাদের অজ্ঞতা।
এই পয়েন্টগুলোতে যদি আমরা যাই তাহলে ইসলামের সঠিক ব্যাখ্যা আমরা তুলে ধরতে পারবো।
এটি কেবলমাত্র প্রজ্ঞাপন হয়েছে, আরো অনেক পথ পাড়ি দিতে হবে।
হস্তক্ষেপ মুক্ত যখন আইন প্রণয়ন হবে আমি মনে করি তখনই কওমি মাদ্রাসার শিক্ষার্থী, ছাত্র, আলেম ওলামাদের দাবি সেটা শতভাগ পূর্ণ হবে আমি মনে করি।
প্রচলিত শিক্ষানীতি অনুযায়ী মাস্টার্সের ডিগ্রি দেওয়ার ক্ষমতা বিশ্ববিদ্যালয়ের, কিন্তু কওমি মাদ্রাসাগুলো বিশ্ববিদ্যালয়ের অধীনে আসতে নারাজ।
এই যে স্বীকৃতি দেবে, কোন পর্যায়কে দেবে, কিভাবে দেবে, সেটির একটা প্রক্রিয়া হয়তো বের করতে হবে। কিন্তু এই যে উদ্যোগটি, আমি এই উদ্যোগের স্বাগত জানাই।
কিভাবে পড়াচ্ছে, কিভাবে পরীক্ষা নিচ্ছে, যারা পরীক্ষা নিচ্ছে তাদেরও কোনো ভিত্তি সরকারের কাছে নেই। ইউনিভার্সিটি পরীক্ষা নেবে এবং ওই পরীক্ষার যে ফল অনুসারে যে সার্টিফিকেট দিবে ওইটাই গ্রহণযোগ্য হওয়ার কথা।
শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগের মধ্যে কওমি মাদ্রাসার দায়িত্ব কে নেবে?
বললাম এত বক্তৃতা দিয়ে গুরুত্ব নেই আপনারা, আমরা এত বেশি কথা বলছি, আপনারা বলেন।
এমনিতেই দেশে বহুমুখী শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। কওমি মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রির বিষয়টি নতুন সংকট তৈরি করতে পারে বলে মনে করছেন অনেকে। মাস্টার্সের স্বীকৃতি মিলেছে। কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা চাইছেন যে সরকারি চাকরিতে যোগদানের ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা যেন তৈরি না হয়। একই সাথে প্রজ্ঞাপনের পর নতুন করে সরকারি আইনের মাধ্যমে মাস্টার্সের স্বীকৃতি দেওয়ার বৈধতা যেন সরকার দেয়, সেক্ষেত্রে সুনজর চাইছেন নীতি নির্ধারকদের। নাজমুল হোসেন, যমুনা নিউজ, ঢাকা।